হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Dustu Bukanin। আর একটি নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার, সেই লাস্ট ভিডিও করেছিলাম মনে হয় সম্ভবত রবিবার। সোম মঙ্গল কোনো ভিডিও আসেনি, কারণ হচ্ছে আমার শরীরটা ভালো ছিল না, ঠান্ডা লেগেছিলো, গলা ব্যথা, এরকম জ্বর এই সমস্ত ছিল, সেই জন্য ভিডিও আর করা হয়নি। বুকানকে বাড়িতে নিয়ে আসা হয়েছে, সোমবার দিন গেছিলাম বুকানকে বাড়িতে আনতে। আর এখন আজকে বুধবার, বুকান গেছি স্কুলে। সকালবেলা এখন বাজে হচ্ছে 11টা, 11:30, হ্যাঁ 11:30 বাজে। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর চলো কাজকর্মগুলো একটু দেখিয়ে দিই। প্রথমেই দেখিয়ে দিই টেবিলটা। টেবিলটাতে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছিল, সেটা মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। তবে এই যে তিনটে বোতল আর জগ, এটা খালি রয়েছে, এটাকে ভরতে হবে। আর এদিকে ঘর পরিষ্কার, ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেছে। বিছনা এখানটা একটু ধুলো ধুলো লাগছে, যাই হোক, বিছনা টিছনা সমস্ত কিছু গোছানো। আর হচ্ছে বুকান তো বললাম স্কুলে চলে গেছে। এখনও চা খাইনি আমরা। এই ঘরটা মোটামুটি গোছানো, খুব একটা যে গোছানো তা না, মোটামুটি একটু গোছানো আছে এই আর কি। আর ফুল টুল তোলা হয়ে গেছে। আজকে বাইরের ওয়েদার কিন্তু ভীষণই ভালো, আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম পড়ে গেছে। দেখো এত পরিমাণে রোদ বলার মতন নেই। এই যে ফুল তোলা হয়ে গেছে। কাকাকে বলেছিলাম রুটি দিয়ে যেতে, কাকা মনে হয় এসছে রুটি দিতে। আসেন কাকা, চা খেয়ে যান।
স্কুল গেছে বলেছে,
হ্যাঁ স্কুলে গেছে।
কালকে যে নেওয়ার গল্প দিল, গরম থাকলে কিন্তু স্কুল যাব না।
এই যে দুধটা জাল দিচ্ছি, আর রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। রান্না দেখি আজকে কি করি, আলু সেদ্ধ ভাতও করতে পারি, বলা যায় না, এত গরম। চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। বলেছিলাম আলু সেদ্ধ ভাত করব, কিন্তু আলু সেদ্ধ ভাতটা আর করলাম না। আলু সেদ্ধ অবশ্যই দেবো, কিন্তু সেটাও আমি ভুলে গেছিলাম, পরে প্রেশারে সেদ্ধ করতে হয়েছে। সোয়াবিনটা সেদ্ধ বসালাম, আর এদিকে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দিয়ে সোয়াবিন দিয়ে রান্না করব, একদমই পাতলা করে, কোনো রকম সেইভাবে মশলাপাতি পড়বে না। আর এই যে এখানে দেখো কতগুলো প্যাকেট জড়ো হয়েছে, বিস্কুটের প্যাকেট, দুধের প্যাকেট, এই সমস্ত। এইগুলোকে কিন্তু ফেলে দিতে গিয়ে যাচ্ছি। আর ওদিকে গাছটাকে সুন্দর করে ধুয়ে ধুয়ে আবার জল টল পাল্টে রাখলাম, জায়গাটা পরিষ্কার করলাম। আর এই যে বোতলগুলো বলেছিলাম ভরবো, সেগুলো কিন্তু আর ভরা হয়নি, পরে ভরে নেব। এগুলো ফেলে নিই, আরও টুকিটাকি কাজকর্ম রয়েছে সেগুলো করে নিই। আর আজকে প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, দেখো ওই দেখো লাইন দিয়ে দেখতে পাচ্ছ, ম্যাক্সিমাম বুকানেরই জিনিস। আর আমারও রয়েছে কয়েকটা নাইটি, এই সমস্ত দিয়ে টিয়ে কিন্তু জামা কাপড় বেশ অনেক। আর রোদ যেহেতু উঠেছে, দারুণ কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
যাই হোক, ঘরের কাজকর্ম তো করছি, আর এদিকে রান্নাও হচ্ছে, এদিকে জলটাও ভরে নিতে হবে। বুকানকে আনতে মিনাল চলে গেছে, আর এইদিকে দেখো বুকান কিন্তু চলেও এসেছে। ওকে ড্রেস চেঞ্জ করে দিলাম, মানে ফুল প্যান্ট পরে গেছিলো সেটা পাল্টে একটা হাফ প্যান্ট পরিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দেবো ওকে ওআরএসের জল। আর এই ওআরএসের জল খেতে গিয়ে ওর যে কী দেখো, দেখতে পাবে যে কী করছে, কী করবে। ওআরএসের জল খেতে গিয়ে বলবে এটা ভালো না, খারাপ, অনেক রকম সমস্যা, খেতে ওর সমস্যা লাগবে। আমি বললাম দেখি কী করে, সেই জন্য আমি ভিডিওটা অন করছি। ওই দেখো, দেখো কী দেখাচ্ছে, আর এই সমস্ত করছে, আর আমি হাসছি আর ভিডিও করছি। আর এইদিকে ওর বাবা কিন্তু কাজে বেরিয়ে গেছে, এখন বাড়িতে আমি আর বুকান। বুকানকে মিনাল নিয়ে এসছে গিয়ে। আর মুখের চোখ মুখের অবস্থাটা দেখেছো কী করছে, এইরকমই করে মাঝে মাঝে। কিন্তু এই গরমে একটু ওআরএসের জল খাওয়া ভালো, প্যাকেটের ওআরএস যদিও বাড়িতেও করে দেওয়া যায় নুন চিনি দিয়ে। আর ও খাক, শেষ করুক। আর এদিকে আমি কিন্তু রান্নাটা করতে চলে এসেছি। ডিম তিনটে ভেজে নিয়েছি, একটা ডিম হচ্ছে বুকানের স্কুল থেকে দিয়েছে সেই ডিমটা। আর এখানে আলু পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি একসাথে, বলেইছিলাম যে। আর একটা ডিম হচ্ছে আমি এটাকে একটা ডিম পোচ করে নিয়েছি, সেটাই ঝোলে দেবো, ওটা আমি খাবো। সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে জবাকে একটা কাজে লাগিয়ে দিয়েছি, জবা নিচে এসেছে, ওকে দিয়ে আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা একটু থেতো করতে দিলাম, বললাম যে একটু করে দাও। আর যেহেতু ও নিচে বসে আছে সেই জন্য করতে ওর সুবিধা হবে, তাই আর কি। আর টিভি দেখা হচ্ছে, বুকান ব্ল্যাডনি কি বলে একটা বাচ্চাদের হয় সেটা দেখছে। আর ওই দেখো মনোযোগ দিয়ে দেখছে, ওর কিন্তু এই সমস্ত খুব মনোযোগ। আর আমি এদিকে রান্নাটা শেষ করি। রান্না করতে করতে দেখো চলে এসেছে একটা দারুণ জিনিস, এটা হচ্ছে মিনাল অর্ডার দিয়েছিল মিনালদের বাড়ি, মিনালদের জন্য। ওটা একটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান। এবার এটাই দেখা হচ্ছে, ওপেনিং করছে মিনাল যে কীরকম কী আসলো। এটা অ্যামাজন থেকে দিয়েছিল, সেই কারণে কিন্তু ওরা খুলে দেখিয়ে দিয়ে যায়নি। ফ্লিপকার্টে কিন্তু এই অপশানটা আছে যে খুলে ওনারাই দেখিয়ে দিয়ে যান যে সব কিছু ঠিক আছে কি না, কিন্তু অ্যামাজনে হয়তো সেই সুযোগ সুবিধাটা নেই। আর এই স্লিং ফ্যান বলছি, এটা টেবিল ফ্যান একটা, স্ট্যান্ড ফ্যান একটা, খুব ভালো রিমোট সিস্টেম, দারুণ হয়েছে কিন্তু ফ্যানটা। পরবর্তীতে আমি হাওয়া খেয়েও দেখেছি, দারুণ হয়েছে ফ্যানটা। আর এদিকে এগুলো এখন মিনাল একটা একটা করে পাটে পাটে যেগুলো এসছে এগুলোকে খুলবে, খুলে কিন্তু এটাকে লাগাবে, কারণ অনেকটা সময়ও লেগেছিলো। দুজন মিলে হলে বেশ তাড়াতাড়ি হতো, মিনালের একারই করতে হয়েছে, ওর বাবা বাড়িতে নেই, ওর বাবা বাড়িতে থাকলে কিন্তু বেশ একটু দুজনে মিলে তাড়াতাড়ি করে করে ফেলতে পারতো। আর ওই গাইড বুক যেটা রয়েছে সেটা দেখে দেখেই কিন্তু করছিল মিনাল। আর আমি এই ভিডিও আমি বললাম যে তাহলে আমি একটু ভিডিও করি, আর বাড়িতে এত সুন্দর একটা জিনিস আসলো, রিমোটে চলে এই ফ্যানটা। আর এখন তো ম্যাক্সিমাম ফ্যানই কিন্তু এখন রিমোট থাকে, সিলিং ফ্যানেও থাকে, আবার এদিকে তো এই ফ্যানগুলোতেও আছে। যাই হোক, ও এই সমস্ত করুক, আর আমারও স্নান করতে হবে, পুজো করতে হবে, নানান কাজকর্ম রয়েছে। রান্নাঘর গুছিয়ে নিয়েছি, মুছে টুছে সব পরিষ্কার করে নিলাম, আর বাসন টাসন এ দিয়ে রয়েছে। আর এরপরেই কিন্তু আমি স্নান করতে চলে যাব, আর তারপরে একদম তোমাদের সাথে আমার দেখা হচ্ছে সন্ধেবেলাতে। আর এই যে সোয়াবিনের ঝোল। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা বুকানের পড়াশোনা হয়ে গেছে, আর আমরাও বসে রয়েছি। এদিকে বুকানের বাবা আরও সবাই এসছে, ওরা খেলছে, আর আমরা এখানে বসে বসে টিভি দেখছি। তোমাদের একটু দেখিয়ে দিলাম, অনেক দিনই তো খেলা দেখানো হয় না, ভাবি যে একই জিনিস প্রতিদিন কি দেখাবো, এই আর কি। টিভি দেখছিলাম, বন্ধ করে দিয়েছি, বুকান খুব জ্বালাতন করছিল সেই জন্য। এদিকে দেখো রাত্রে কিন্তু খাবার দাবার নিয়ে বসে পড়েছি, এখন সময় প্রায় 12:45। ওই যে বলছিলাম ওখানে বাবা খেলছিল, তারপরে আসার পরে কিন্তু এই যে খাবার নিয়ে বসলাম। আজকে রয়েছে পরোটা, আর রয়েছে ওই সেই সকালের সোয়াবিনের ঝোল, আর রাতে একটু সুজি করেছি। এই দিয়ে ওটা ওর বাবার, আর এটা হচ্ছে আমার। বুকান খেয়ে শুয়ে ঘুমিয়েও পড়েছে, যেহেতু 12:45 বাজে, অনেকটা রাত, এখন তো ঘুমিয়েই পড়বে। এখন খাওয়া দাওয়া করে আমরাও শুয়ে পড়বো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। শরীরটা যেহেতু খারাপ ছিল, দুদিন ভিডিও আসেনি, আজকে থেকে আবারও ভিডিও শুরু করলাম। তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। রোজকারের মতন যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। তাহলে টাটা বন্ধুরা, আবারও দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ শুভরাত্রি।